মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে সেই মরণ আমায় দিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবাইব খাব্বাব খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে সেই মরণ আমায় দিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আল্লাহর রসুল নিজেও দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, ওগো আল্লাহ তুমি আমাকে শহীদি মরণের রিজিক দান করো। আর যারা শহীদ হয়ে যায় তারা মরে না, তারা জিন্দা। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কেউ আল্লাহ পাকের নামের তাসবিহ পড়ছে সুবহানাল্লাহ, আল্লাহ কয় কি রে, ও কইলো আমি নাকি পাক পবিত্র, ওরে পাক বানায় দিলাম, যা জান্নাতে লয়ে এলা। এ হায় রে, ও দেখি আমার গুণগান গায়, হায় রে ও দেখি আমার কদমে সেজদা দিছে, ও দেখি আমার কোরআন বুকে লইছে, হায় হায় আমার এই বান্দাটার ওই আমল আমার পছন্দ হয়েছে, ও নিজে গুনাহগার কিন্তু ও আমার এক বান্দাকে হক ইবাদ মাফ করে দিছে, এই জন্য আমার হক আমি ছেড়ে দিলাম, আমি ওরে মাফ করে দিলাম।
আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার অসংখ্য ওসিলা। রহমতে হক বাহানা মিজুয়াদ। কখনো কখনো এক পাত্রা চোখের পানি, কখনো কখনো এক ফোঁটা চোখের পানি বান্দার জান্নাতের দ্বার খুলে দেয়। কেউ যদি মোহাব্বত লইয়া বৈশা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আল্লাহ দোজখের আগুন আমি সইতে পারবো না, আল্লাহ ওগো আল্লাহ আমি তোমারে ভয় পাই, তোমার জাহান্নামকে ডরাই, আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওগো আল্লাহ আমি তোমার আশ্রয় চাই। এটা বলে যদি কোনো বান্দা কেন্দ্রে দেয়, তো ওই বান্দার সামান্য সময়ের একটা তওবা বান্দার জিন্দগির সব গুনাহ মুইসা বান্দার নাম মহান রব্বুল আলামিন জান্নাতি বান্দার দপ্তরে উঠায় দেয়। চাহাত থাকতে হইব তো আল্লাহর কাছে যাওয়ার। এমপি হওয়ার চাহাত আছে, মন্ত্রী হওয়ার চাহাত আছে, জান্নাতি হওয়ার ইচ্ছা এরাদা থাকতে হইব তো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমার যে জান্নাতে যাইতে মনে চায় এটা প্রকাশ করো না আগে। খালি যাও গান গাইতে, গান শুনতে, কি যেন কয়, নাচের আসরে, সিনেমার আসরে, ওয়াজি একাধবার যায় বৈশা একটু কেন্দে কেটে বলবা তো, আল্লাহ আমার কিন্তু তোমারে পাইতে মন চায়, আমি তোমাকে চাই, এটা বলবা তো। তোমার ভাষা, তোমার কথা, তোমার ব্যথা, তোমার হৃদয়ে সুপ্ত ব্যথা তোমার রবকে পাওয়ার জন্য একটু আছে, প্রকাশ করবা তো তুমি, প্রকাশ করবা না? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এটা প্রকাশ করো তো আল্লাহ তাআলা তোমারে মাফ করে দিবে। প্রকাশ করো না, মসজিদে যাও দৌড়ে, আল্লাহ আমি কিন্তু এই যে মসজিদে যাইতাছি তোমারে চাই, আল্লাহ আমি কিন্তু রাতের ঘুম হারাম করে ফজরের নামাজে এসে গেছি, তোমারে চাই, আল্লাহ আমি কিন্তু কোরআন শরীফের অক্ষর চোখে দেখি না, বুড়া হয়ে গেছি, তাও চেষ্টা করতেছি তোমার কথা পড়ার, তোমাকে পাওয়ার, তোমার সাথে কথা বলার, আমার মাফ করে দাও। বলতেই করতে হবে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ওয়াজ মাহফিলে আসছি, এর উসিলায় আল্লাহ পাক বলবে, এই এরা দেখি ভালো মানুষদের সাথে বসছে রে, যা ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি ওকেও আমার ভালো মানুষদের কাতারে গণ্যা নিলাম। আল্লাহু আকবার তারা বলেন। এই সব ফেরেশতাকে সাক্ষী রেখে বলবে, এটাই উসিলা, জান্নাতে যাওয়ার উসিলা নাই। হে দোহানে শুনে আর চিন্তা করে হুজুর তুমি মিছা কথা কব না, মাইক দিয়ে শুনতেছি, তো শোনাই যায় হয়ে থাকে।
কালা গোলামটা বলে, আমার মতো কালা মানুষ কেমনে জান্নাতে যাইব? আমার গায়ের রং কালা, আমার শরীর থেকে ছাগলের দুর্গন্ধ বের হয়, আমি কেমনে জান্নাতে যাব? আমি ছাগলের রাখাল, আমার শরীর থেকে দেহতে ছাগলের দুর্গন্ধ বেরিতেছে। আল্লাহর রাসূল বললেন, তুমি যদি শহীদ হয়ে যাও আর জান্নাতি হয়ে যাও, সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসে ভালো করে একটা সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বললেন, তুমি যদি শহীদ হইয়া যাও তো আল্লাহ তাআলা তোমার সিয়া কালা রঙকে পাল্টায়া জান্নাতি রূপ দিয়া আল্লাহ তাআলা ছাগলের দুর্গন্ধকে মেশকে আম্বরের ঘ্রাণ দিয়া পরিবর্তন করে মহান মালিক তোমাকে জান্নাতের যাত্রী করে প্রস্তুত করে দিবে। এই লোক এই কথা শুনেই তো দিছে দৌড়, গেলাম নবীজি। আবার ঘুরে এসে কয়, আল্লাহ নবী জান যে আমার কাছে যে কিছু ছাগল আছে, যেগুলা মনিবের ছাগল আমি লয়েছিলাম, এটি কি করবো? আল্লাহর নবী বললেন, মুসলমান কখনো আমানতের খেয়ানতকারী হয় না। তুমি না মুমিন, মুমিন আমানতের খেয়ানত করতে পারে না। কারণ আল্লাহর রাসূল বলেছেন, যারা আমানতের খেয়ানত করে তারা মুমিন না। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। লা ই, তুমি একটু আগে কালমা পড়ছো, এ তো কালমা পড়ে মুমিন হইছে। আর নবীজির ঘোষণা হলো লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারি নাই তার ঈমান নাই, যার আমানতদারি নষ্ট তার ঈমান নষ্ট। আল্লাহর রাসূল ঈমানের গুরুত্বপূর্ণ দিকটা এই সাহাবীকে শিক্ষা দিয়ে বলতেছেন, ছাগলগুলা তোমার কাছে তোমার মনিবের আমানত, অথচ যুদ্ধের ময়দানে যদি মুশরিকের মাল মুসলমানের কবজায় এসে যায় তো এটা গনিমত হিসাবে, মালে গনিমত হিসাবে গ্রহণ করার মতো সুযোগ আছে। কিন্তু সুযোগ থাকার পরেও, কিন্তু সুযোগ না থাকলে নকল কাগজ বানায়া আমানত খায়।
আর সুযোগ আছে আমানত খেয়ানত, আমানত সুযোগ আছে এটাকে এখন মালে গনিমত বানানোর, কিন্তু আল্লাহর রাসূল আমানতের মাসআলাকে কত সুন্দর করে দুনিয়ায় উম্মতের তালিম দিচ্ছেন। আল্লাহর রাসূল বলে, এই রাখাল, এগুলো আমানতের মাল, এগুলোকে তুমি তোমার মনিবের বাড়ি পর্যন্ত দিয়ে আসো। কালা রাখালটা ছাগলগুলা লইয়া সুজা মনিবের বাড়ি পর্যন্ত লয়ে গেছি। বাড়ি পৌঁছায় দিয়ে তরবারিটা লইয়া সিধা দৌড়ে আসছে যুদ্ধের ময়দানে। যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। যুদ্ধ শেষে শহীদদের লাশ বিনা গোসল যখন কবরস্থ করা হচ্ছে, মুসলমানদের সকলকে মুসলিম সৈন্যরা চিনলেও এই গোলামটাকে সাহাবীরা কেউ চিনে না যে শহীদ হয়েছে। নবীদের কাছে যায় বলে, আল্লাহর নবী, আমাদের সীমানায় একটা শহীদের লাশ পড়ে আছে, এটা কি আমাদের দলের নাকি কাফেরদের গ্রুপের বুঝতেছি না। তারা কখনো আমাদের সাথে নামাজে দেখি নাই, কখনো আমাদের সাথে খানার দস্তরখানে দেখি নাই, কখনো আমাদের সাথে জিকিরের হালকায় দেখি নাই, কখনো আমাদের সাথে মুসল্লির বেশে হাঁটতে চলতে দেখি নাই। আমাদের সীমানায় যে কালা একটা লাশ পড়ে আছে, এইটা কোন গ্রুপের চিনতে পারতেছি না, কি করবো, এর কে শহীদদের সাথে দাফন করবো নাকি? আল্লাহ নবী বললেন, ওকে আমাকে দেখাও। নবীজি কাছে যায় যখন গোলামের চেহারার দিকে তাকাইছে, তাকায়া বলে, তোমরা কেউ তারে চেনো না, কিন্তু আল্লাহ আর আল্লাহর নবী তাকে চিনে। সেই তো তাঁবুর ভেতরে ঢুকে আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আর আশ্চর্য জান্নাতি সে, তার নামাজ নাই, রোজা নাই, অন্য কোনো ইবাদত নাই, কিন্তু শুধু কালেমা পড়ছে, আমানতের মালগুলা ফেরত দিয়া যুদ্ধে ঢুকছে, তো তার জান্নাতের রাস্তা আল্লাহ এমন খুলে দিছে যে আমি দেখতেছি তাকে জান্নাতে নেওয়া হচ্ছে, ফেরেশতারা হাসতাছে আর আশ্চর্যান্বিত হইতেছে। আদাদু তুরুকুল উসুল ইলাল্লাহি তাআলা কাআনফাসিল খালায়েক, সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাস যত, আল্লাহর জান্নাতে ঢোকার দরওয়াজা তার চেয়ে বেশি।
কেউ আল্লাহ পাকের নামের তাসবিহ পড়ছে সুবহানাল্লাহ, আল্লাহ কয় কিরে, ও কইলো আমি নাকি পাক পবিত্র, ওরে পাক বানায় দিলাম, যা জান্নাতে লয়ে এলা। এ হায় রে, ও দেখি আমার গুণগান গায়, হায় রে ও দেখি আমার কদমে সেজদা দিছে, ও দেখি আমার কোরআন বুকে লইছে, হায় হায় আমার এই বান্দাটার ওই আমল আমার পছন্দ হয়েছে। ও নিজে গুনাহগার, কিন্তু ও আমার এক বান্দাকে হক ইবাদ মাফ করে দিছে, এই জন্য আমার হক আমি ছেড়ে দিলাম, আমি ওরে মাফ করে দিলাম। আল্লাহ পাকের জান্নাতি যাওয়ার অসংখ্য উসিলা, রহমতে হক বাহানা মি জুয়াদ। কখনো কখনো এক কাতরা চোখের পানি, কখনো কখনো এক ফোঁটা চোখের পানি বান্দার জান্নাতের দ্বার খুলে দেয়। কেউ যদি মোহাব্বত লইয়া বৈশা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আল্লাহ দোজখের আগুন আমি সইতে পারবো না, আল্লাহ ওগো আল্লাহ আমি তোমারে ভয় পাই, তোমার জাহান্নামকে ডরাই, আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওগো আল্লাহ আমি তোমার আশ্রয় চাই। এটা বলে যদি কোনো বান্দা কেন্দ্রে দেয়, তো ওই বান্দার সামান্য সময়ের একটা তওবা বান্দার জিন্দগির সব গুনাহ মুইসা বান্দার নাম মহান রব্বুল আলামিন জান্নাতি বান্দার দপ্তরে উঠায় দেয়। চাহাত থাকতে হইব তো আল্লাহর কাছে যাওয়ার। মেয়ে এমপি হওয়ার চাহাত আছে, মন্ত্রী হওয়ার চাহাত আছে, জান্নাতি হওয়ার ইচ্ছা এরাদা থাকতে হইব তো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমার যে জান্নাতে যাইতে মনে চায় এটা প্রকাশ করো না আগে। খালি যাও গান গাইতে, গান শুনতে, কি যেন কয়, নাচের আসরে, সিনেমার আসরে, ওয়াজি একাধবার যায় বৈশা একটু কেন্দে কেটে বলবা তো, আল্লাহ আমার কিন্তু তোমারে পাইতে মন চায়, আমি তোমাকে চাই, এটা বলবা তো। তোমার ভাষা, তোমার কথা, তোমার ব্যথা, তোমার হৃদয়ে সুপ্ত ব্যথা তোমার রবকে পাওয়ার জন্য একটু আছে, প্রকাশ করবা তো তুমি, প্রকাশ করবা না? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এটা প্রকাশ করো তো আল্লাহ তাআলা তোমারে মাফ করে দিবে। প্রকাশ করো না, মসজিদে যাও দৌড়ে, আল্লাহ আমি কিন্তু এই যে মসজিদে যাইতাছি তোমারে চাই, আল্লাহ আমি কিন্তু রাতের ঘুম হারাম করে ফজরের নামাজে এসে গেছি, তোমারে চাই, আল্লাহ আমি কিন্তু কোরআন শরীফের অক্ষর চোখে দেখি না, বুড়া হয়ে গেছি, তাও চেষ্টা করতেছি তোমার কথা পড়ার, তোমাকে পাওয়ার, তোমার সাথে কথা বলার, আমার মাফ করে দাও। বলতেই বলতে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
ওয়াজ মাহফিলে আসছি, এর উসিলায় আল্লাহ পাক বলবে, এই এরা দেখি ভালো মানুষদের সাথে বসছে রে, যা ফিরিস্তারা তোরা সাক্ষী থাক, আমি ওকেও আমার ভালো মানুষদের কাতারে গণ্যা নিলাম। আল্লাহু আকবার তারা বলেন। এই সব ফিরিস্তাকে সাক্ষী রেখে বলবে, এটাই উসিলা, জান্নাতে যাওয়ার উসিলা বানাই। হে দুহানে শুনে আর চিন্তা করে, হুজুর তুমি মিছা কথা কব না, মাইক দিয়ে শুনতেছি, তো শোনাই যায় হয়ে থাকে।